বৈশাখের শুরুতেই প্রচণ্ড তাপদাহে পুড়ছে মহানগরী খুলনা সহ সারা দেশের মানুষ। কয়েকদিনের তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। এতে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষেরা। তার উপর গরমের তীব্রতায় তৃষ্ণার্ত মানুষ ও প্রাণীকুলের নাভিশ্বাসের উপক্রম। চারিদিকে একটু শীতল পরশ লাভের জন্য মানুষের ব্যাকুল প্রচেষ্টা। প্রচণ্ড তাপদাহে তৃষ্ণা মেটাতে নানা ধরনের ঠান্ডা শরবতই ভরসা এখন খেটে খাওয়া মানুষদের। অনেকদিন বৃষ্টি না থাকার কারণে দিনে দিনে তাপমাত্রা বেড়েই চলছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন রোদে খেটে খাওয়া মানুষগুলো। ফুটপাতের দোকানদার, ঠেলাগাড়ি চালক, অটোরিকশা চালক, ভ্যান সিএনজি চালক সহ দিনমজুরেরা। বৃহস্পতিবার সরেজমিনে দেখা যায়, নগরী শিববাড়ি, ময়লাপোতা, ডাকবাংলা, সাতরাস্তা, সোনাডাঙ্গা, বয়রা, দৌলতপুর এলাকায় প্রচণ্ড তাপদাহে তৃষ্ণা মেটাতে শরবতের দোকানগুলোতে ভিড় করছেন সাধারণ মানুষেরা। ফুটপাতের দোকানগুলোতে ভিড় জমায় সাধারণ মানুষ। যেদিকে তাকায় সেদিকেই দেখা যায় রং বেরঙের শরবতের দোকান। কোথাও কোথাও বিক্রি করছে বাহারি রকমের শরবত, আবার কোথাও লেবুর শরবত ফুটপাতে বিক্রি হচ্ছে। ডাব ও আখের রসও পাওয়া যাচ্ছে। এছাড়াও এই প্রচণ্ড গরমে তৃষ্ণা মেটাতে রাস্তার পাশের দোকান কিংবা হকারের কাছ থেকে কিনে পান করছে বিভিন্ন কোম্পানির পানীয় ও মিনারেল ওয়াটার। এদিকে তীব্র গরমে বাড়ছে নানা রকমের রোগ, বিশেষ করে ডায়রিয়া, জ্বর, শ্বাসকষ্টের রোগীর সংখ্যা বেড়েছে আশঙ্কাজনকভাবে। বিশেষজ্ঞরা প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে পরামর্শ দিলেও কর্মজীবী লোকজন পিপাসা মেটাতে বাধ্য হয়ে ফুটপাতের শরবত পানি পান করছে। এতে করে পানিবাহিত অন্যান্য রোগও ছড়াচ্ছে দিন দিন।